ভাবতে অবাক লাগে না? একদিন ঠিক এইভাবেই ঠিক এইভাবেই তাকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখে আমি একটা কোনায় গিয়ে চুপি চুপি কাঁদব। তাকে একদমই বুঝতে দেওয়া যাবে না যে আমার কষ্ট হচ্ছে। কত সুন্দর আয়োজন, ঘটা করে করে এক একটা এপিসোড পার করে তারপর তাকে পাঠিয়ে দেব অন্য এক জায়গায়। কি এক অদ্ভুত নিয়ম, তাই না? এই নিয়মটুকুই আমরা মেনে নিই, মেনে নিয়ে আপনজনকে ছেড়ে চলে যাই, চলে যেতে হয়। তবুও মনের কোণে সে যে কষ্ট, সেটুকু থেকে যায় আজীবন। কেন চলে গেলাম, কেন চলে যেতে হলো? একজন মা হয়ে চলে যাওয়ার সব নিয়ম কানুন জানার পরও আমাদের কন্যা চলে যাওয়ার নিয়মটা আমরা ঠিক মেনে নিতে পারি না। খুব বেশি কষ্ট হয় সেদিনটায়। এখনই টুকটুক করে তাকে বড় করতে করতে সে কষ্টটুকু মনের মধ্যে পুষে রাখছি। মনে হচ্ছে একটু একটু করে সে কষ্টের পরিমাপটা বাড়ছে। সে যত একটু একটু করে বড় হবে তত এই কষ্টটা দীর্ঘ হয়ে থাকবে। কখনোই ভাবি না তাকে পর করে দিতে হবে। যাকে সাজিয়ে গুছিয়ে এত আদর যত্নে আগলে রাখতাম সবসময়, তাকে একদিন একটা অনিশ্চিত জীবনে পাঠিয়ে দিতে হবে। জানবো না সেখানে সে কীভাবে থাকবে, কতটুকু সুখ পাবে, কতটুকু আদর পাবে, কতটুকু যত্নে থাকবে। তার কখনো মন খারাপ হলে আমাদেরকে ডেকে সাহস করে মনের কথা বলতে পারবে কিনা, এসব কিছু অনিশ্চিত জেনেও আমরা তাদেরকে পাঠিয়ে দেই, পাঠিয়ে দিতে হয়। একদিন ঠিক এইভাবেই হলুদ রঙে তাকে রাঙিয়ে দিয়ে মন খারাপে ঝাপসা করে দিব তার চারপাশ। তার ভেতরটাও ঠিক সেইভাবে পুরো ছারখার হয়ে যাবে, কিন্তু আমাদের বুঝতে দিবে না। আমাদের মেয়েদের এই এক শক্তি, কষ্টে আছি সেটা কাউকে বুঝতে দেওয়া যাবে না।